জয় গৌর। শ্রী শ্রী চৈতন্য ভাগবত ছশো একাত্তর পৃষ্ঠায় হাড়াই পণ্ডিত হাড় ওঝা নামে বিশেষভাবে পরিচিত ছিলেন। স্ত্রী পদ্মাবতী, তাহাদের সাত পুত্রের মধ্যে শ্রী নিত্যানন্দ ছিলেন জ্যেষ্ঠ। বীরভূম জেলার একচক্রা গ্রামে ইহাদের বাস ছিল। গৌড়ীয় বৈষ্ণব মত অনুসারে হাড়াই ওঝা ছিলেন শাণ্ডিল্য গোত্রীয় রাঢ়ী ব্রাহ্মণ। তার উপাধি ছিল বারুরী। কেহ কেহ হাড়াই নামটি প্রসঙ্গে প্রশ্ন তুলিয়াছেন। হাড়াই পণ্ডিত কি হাড়াই জাতির পণ্ডিত বা পুরোহিত? চূড়ামণি দাস তাহার গ্রন্থে শ্রী নিত্যানন্দের পিতার নাম লিখিয়াছেন মুকুন্দ। যাই হাড়াই হাড়াই পণ্ডিত ও তাহার পত্নী যে অত্যন্ত ধর্মপরায়ণ ছিলেন, তার সর্বাপেক্ষা উল্লেখযোগ্য দৃষ্টান্ত তাহারা অজ্ঞাত পরিচয়। সন্ন্যাসীর হাতে প্রাণসম পুত্রকে সঁপিয়া দিতেও পরাঙ্মুখ হন নাই। পূর্বলীলায় হাড়াই পণ্ডিত ছিলেন স্বয়ং বসুদেব। রাহার মাঝে একচক্রা নামে আছে গ্রাম, তাই অবতীর্ণ নিত্যানন্দ ভগবান। হাড়াই পণ্ডিত নাম শুদ্ধ বিপ্ররাজ, মূলে সর্বপিতা তানে করি পিতা ভেজ। জয় নিতাই।